Uh, from him today. Straight away he's had a go and he's just big shot through the short side of the ground. Shakib Al
Shakib Al হাসানের বিশাল ছক্কা বল স্টেডিয়ামের বাইরে। কানাডায় তৃতীয় ম্যাচে এ কেমন ব্যাটিং করলেন সাকিব আল হাসান। কানাডায় গ্লোবাল t20 লিগে নিজেদের তৃতীয় ম্যাচে অন্যরকম সাকিবকে দেখল বিশ্ববাসী। এদিন আগে ব্যাটিং করে সাকিবরা। এদিন দ্রুত উইকেট পড়ে যাওয়ার পর চার নম্বরে ব্যাটিং করতে আসেন সাকিব আল হাসান। সাকিব এসেই প্রথম বলে বিশাল এক ছক্কা হাঁকান। এদিন সাকিব খুবই মারকুটে ব্যাটিং করেন। এদিন সাকিব আল হাসান ইনিংসের চোদ্দতম ওভারে সিক্সের করা বলে হাঁটু গেড়ে গিয়ে সজোরে হাঁকান বলটিকে, হয়ে যায় বিশাল একটি ছক্কা। বলটি একদম স্টেডিয়ামের বাইরে গিয়ে গাছের উপর পড়ে। সাকিব আল হাসানের এমন বিশাল ছক্কা দেখে দলের মালিক লাফিয়ে ওঠেন গ্যালারিতে। তবে সাকিব ভয়ঙ্করভাবে ব্যাটিং করতে চাইলেও বেশি দূর যেতে পারেননি সাকিব। সাকিব পনেরো বলে চব্বিশ রান করে ফিরে যেতে হয় সাকিব আল হাসানকে। আর এই চব্বিশ রানের মধ্যে রয়েছে সাকিব আল হাসানের বিশাল তিনটি ছক্কা। দর্শক, সাকিব আল হাসানের এমন বিশাল ছক্কা আপনাদের কেমন লেগেছে তা জানিয়ে দিন আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে।